নমস্কার, আমি অন্বেষা, New MD Jewellers এর পক্ষ থেকে কিন্তু আজকে চলে এসেছি একদমই নতুন ফ্রেশ কিছু কালেকশন নিয়ে। তো প্রচুর কালেকশন নিয়ে এসেছি একদম লাইট ওয়েটের মধ্যে পার্লের নেকলেসের কালেকশন। যেহেতু সামনেই কিন্তু শারদীয়া উৎসব, তো প্রত্যেকের জন্যই কিন্তু একদম লাইট ওয়েট থেকে খুবই সুন্দর সুন্দর কালেকশন নিয়ে চলে এসেছি। তো আপনারা যে পুজোতে যখন পরে বেরোবেন না, সবাই আপনাদের দিকে তাকিয়ে থাকবে, এত সুন্দর কালেকশন। তো চলো কালেকশন গুলো দেখে নেওয়া যাক। প্রথমে কিন্তু এসেছে একদমই লাইট ওয়েটের মধ্যে একটি কালেকশন। দেখো রয়েছে কিন্তু বাটারফ্লাই মোটিভের উপরে এবং নিচে যাচ্ছে ওয়াটার ড্রপের এক্সটেনশন। একদমই দুর্দান্ত একটি ডিজাইন। মাত্র 1 গ্রাম 565 মিলিতে কিন্তু তোমরা এই ডিজাইনটা পেয়ে যাচ্ছ। দেখো কতটা সুন্দর যাচ্ছে, একদমই কিন্তু ইউনিক একটা ডিজাইন, একদম গলা ভরাট করে একটা ডিজাইন। আমাদের নেক্সট ডিজাইনটা দেখে নাও, এটাও কিন্তু যাচ্ছে বাটারফ্লাই মোটিভের উপরে, উপরে নিচে রয়েছে ওয়াটার ড্রপের এক্সটেনশন এবং এখানে কিন্তু যাচ্ছে সলিড তারের ডিজাইন। দেখো কতটা সুন্দর যাচ্ছে ডিজাইনটা, একদমই কিন্তু ইউনিক একটা ডিজাইন তোমরা পেয়ে যাচ্ছ। যেটার ওয়েট যাচ্ছে কিন্তু মাত্র 1 গ্রাম 585 মিলি। এতটা লাইট ওয়েটের মধ্যে এতটা সুন্দর একটা ডিজাইন কিন্তু তোমরা শুধু আমাদের New MD Jewellers পাবে। চলো আমাদের নেক্সট ডিজাইনটা দেখে নেওয়া যাক। দেখো কতটা সুন্দর রয়েছে ডিজাইনটা, এটাও কিন্তু বাটারফ্লাই মোটিভের উপরেই রয়েছে। নিচে রয়েছে ওয়াটার ড্রপের এক্সটেনশন, দুর্দান্ত ছিলেকাটা কাজে যাচ্ছে। দেখো একদম সামনে দিয়ে তোমরা দেখিয়ে দিচ্ছি যে কতটা সুন্দর যাচ্ছে, একদমই কিন্তু ইউনিক একটা ডিজাইন তোমরা পাচ্ছ। এই অষ্টমীর দিন তোমরা যখন সকালবেলা এটা যে কোনো ড্রেসের সাথে পরে বেরোবে, সবাই তোমাদের দিকেই তাকিয়ে থাকবে যে এতটা সুন্দর একটা ডিজাইন, এতটা লাইট ওয়েটের মধ্যে যে তোমরা পেয়ে গেছো। তার ওয়েট যাচ্ছে কিন্তু 1 গ্রাম 606 মিলি। আমাদের নেক্সট ডিজাইনটা কিন্তু আরো সুন্দর একটি ডিজাইন রয়েছে ফ্লাওয়ার মোটিভের উপরে, নিচে যাচ্ছে তেঁতুল পাতার একটি এক্সটেনশন। খুবই সুন্দর যাচ্ছে ডিজাইনটা, একদমই ইউনিক ডিজাইন কিন্তু তোমরা পাচ্ছ, একদমই কিন্তু ইউনিক একটি ডিজাইন পাচ্ছ, দুর্দান্ত একটি কালেকশন। এটার ওয়েট যাচ্ছে কিন্তু 1 গ্রাম 640 মিলিতে কিন্তু তোমরা এটা পাচ্ছ। আমাদের নেক্সট কালেকশনটাও কিন্তু খুবই সুন্দর একটি কালেকশন। দেখো কতটা সুন্দর যাচ্ছে ডিজাইনটা, নিচে রয়েছে ওয়াটার ড্রপের এক্সটেনশন, একদমই দুর্দান্ত যাচ্ছে কাজটা, দেখে নাও কতটা সুন্দর যাচ্ছে। ওভারঅল লুকটা কিন্তু একদমই ইউনিক। এটার ওয়েট যাচ্ছে কিন্তু মাত্র 1 গ্রাম 895 মিলি। এটার ওয়েট যাচ্ছে কিন্তু মাত্র 1 গ্রাম 895 মিলি। দেখো কতটা সুন্দর যাচ্ছে ডিজাইনটা। আমাদের নেক্সট ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর একটি ডিজাইন, একদমই ইউনিক একটি ডিজাইন তোমরা পাচ্ছ। দেখো কতটা সুন্দর যাচ্ছে কাজটা, একদম নতুন এসেছে আমাদের শোরুমে। কতটা সুন্দর ডিজাইনটা দেখে নাও, এতটা লাইট ওয়েটের মধ্যে এত সুন্দর একটা গলা ভরাট করা কিন্তু কালেকশন তোমরা পেয়ে যাচ্ছ। তার ওয়েট যাচ্ছে কিন্তু 2 গ্রাম 316 মিলি, 2 গ্রাম 316 মিলিতে কিন্তু তোমরা এটা পাচ্ছ। চলো আমাদের নেক্সট ডিজাইনটা দেখে নেওয়া যাক। আমাদের নেক্সট ডিজাইনও কিন্তু খুবই সুন্দর একটি ডিজাইন, নিচে যাচ্ছে কিন্তু চেন দিয়ে বলের এক্সটেনশন খুবই সুন্দর, দেখো কতটা সুন্দর রয়েছে ডিজাইনটা। তার ওয়েট যাচ্ছে 2 গ্রাম 390 মিলি কিন্তু এটার ওয়েট যাচ্ছে। এতটা লাইট ওয়েটের মধ্যে এতটা সুন্দর কালেকশন কিন্তু তোমরা শুধু আমাদের শোরুমেই পাবা। তো এরকমই সুন্দর সুন্দর কালেকশন পেতে হলে কিন্তু আসতে হবে আমাদের শোরুম New MD Jewellers. আমাদের ঠিকানা হাবড়া শিববাড়ি, বিশ্বাস মার্কেট 2 নম্বর গলির অপোজিটে।